যা দেবী সা সারদা, স্বামী চেতনানন্দ, পর্ব দুই। সন্ন্যাসী ও ভক্তদের দর্শন ও অনুভব। শ্রীরামকৃষ্ণ বহুরূপে ভক্তদের কাছে আবির্ভূত হয়েছেন, যেমন শিব, কালী, কৃষ্ণ, রাধা, সীতা, গোপাল, চৈতন্য, যিশু প্রভৃতি। শ্রীমা তেমনি জগদ্ধাত্রী, কালী, সরস্বতী, বগলা প্রভৃতি রূপে প্রকাশিত হয়েছেন। স্বামী হরিপ্রেমানন্দকে সঙ্গে নিয়ে মা রাধুর চিকিৎসার জন্য বাঁকুড়ায় যান। সেখানে এক সন্ধ্যায় মায়ের পায়ে তেল মালিশ করতে করতে হরিপ্রেমানন্দের মনে হলো, এই জীর্ণশীর্ণ মা কি সত্যি জগৎজননী? তার আত্মকথা, পায়ে হাত বুলিয়ে যাচ্ছি, ধীরে ধীরে অনুভব করতে লাগলাম এ তো একজন বৃদ্ধার শীর্ণ পা নয়, এক যুবতী নারীর সুস্পষ্ট পা। কাছে একটি হেরিকেন জ্বলছে, তার আলো স্পষ্ট দেখলাম আলতা পরা অপরূপ দুটি চরণ, ঘন সন্নিবিষ্ট পরিপুষ্ট অঙ্গুলিতে অর্ধচন্দ্রের মতো পদ্মনখের শোভা, দুই চরণে সোনার নুপুর, নুপুরে খচিত মণিমুক্তা। বিস্ময়ে মায়ের মুখের ওপর তাকিয়ে দেখি স্বর্ণকান্তি ত্রিনয়না চতুর্ভুজা নানা অলঙ্কার শোভিতা জগদ্ধাত্রী মূর্তি, মাথায় মুকুট, হাতে অস্ত্র, তার সর্বাঙ্গ থেকে বিচ্ছুরিত হচ্ছে অপরূপ জ্যোতি। ভালো করে দেখবার আগেই মা মা বলে চৈতন্য হারালাম। চন্দ্রমোহন দত্ত একবার মায়ের সঙ্গে কোয়ালপাড়া হয়ে গরুর গাড়িতে বিষ্ণুপুরে যান। পথে এক জায়গায় গাড়ি থামিয়ে মা বিশ্রাম করছেন গাছের ছায়ায়। নিরিবিলি দেখে মাকে চন্দ্রমোহন দত্ত বললেন, আপনার আসল রূপ দেখাই আমার শেষ বাসনা। মা কিছুতেই রাজি হলেন না। অনেক কাকুতি মিনতি করায় মা গড় রাজি হয়ে অন্যান্যদের বললেন, তোমরা একটু সরে যাও, ওর সঙ্গে আমার একটু কথা আছে। চন্দ্রকে বললেন, দেখো শুধু তুমিই দেখবে, ওরা কেউ দেখতে পাবে না, কিন্তু আমার আসল রূপ দেখে ভয় পেও না, আর যা দেখবে কাউকে বলবেও না যতদিন আমি বেঁচে থাকব। এই কথা বলে তার সামনে নিজ মূর্তি ধরলেন, জগদ্ধাত্রী মূর্তি। তেলোভেলোর মাঠে মা ডাকাতের সম্মুখীন হন এবং মা তাকে বাবা বলে সম্বোধন করেন। মায়ের মৃদুতা ও ঐশী শক্তি ওই নিষ্ঠুর বাগদি ডাকাতের মনকে গলিয়ে দিল। পরবর্তীকালে মা কোনো কোনো ভক্তকে বলেছিলেন, আমি তাদের বাগদি দম্পতিকে বললুম, তোমরা আমাকে এত স্নেহ করো কেন গো? তারা উত্তর দিলে, তুমি তো সাধারণ মানুষ নও, আমরা তোমাকে কালীরূপে দেখলুম। আমি বললুম, সে কি গো, সে কি গো, তোমরা এটা কি দেখলে? তারা বললে, না মা, আমরা সত্যি দেখলুম, আমরা পাপী বলে তুমি রূপ গোপন করছো।
ঠাকুরের দেহত্যাগের পর মা কামারপুকুরে এক বছর ছিলেন। ওই কালে বিকৃত মস্তিষ্ক হরিশ একদিন মায়ের পিছু নেয়। মা ধানের গোলার চারদিকে সাতবার ঘুরে ক্লান্ত হয়ে পড়লেন। তার আত্মকথা, তখন নিজ মূর্তি ধরে দাঁড়ালুম, তারপর ওর বুকে হাঁটু দিয়ে জিভ টেনে ধরে গালে এমন চড় মারতে লাগলুম যে ও হে হে করে হাঁপাতে লাগলো। আমার হাতের আঙুল লাল হয়ে গিয়েছিল। শ্রীমা নিজ মূর্তি শব্দটি কোন অর্থে প্রয়োগ করেছিলেন এখন তা নিশ্চয় করা দুঃসাধ্য। তবে জীবনীকারদের মতে তিনি বগলা মূর্তিতে হরিশের কুপ্রবৃত্তিকে কঠোর হস্তে দমন করেছিলেন। সুরেন্দ্রনাথ সেন স্বামী বিবেকানন্দের কাছে দীক্ষার জন্য যান। স্বামীজি তাকে দীক্ষা না দিয়ে বলেন, ঠাকুর বললেন, আমি তোর গুরু নই। তিনি দেখিয়ে দিলেন তোকে যিনি দীক্ষা দেবেন তিনি আমার চাইতেও বড়। সুরেন্দ্র সেন মর্মাহত হলেন। কিছুকাল পরে তিনি এক রাত্রে স্বপ্ন দেখেন যে একটি উজ্জ্বল দেবী মূর্তি তাকে বলছেন, একটি মন্ত্র নাও, আমি সরস্বতী। সুরেন্দ্র সেন পরবর্তীকালে জয়রামবাটিতে মায়ের কাছে দীক্ষা দেন। মার দেওয়া মন্ত্র শুনে তার স্বপ্ন দীক্ষার কথা মনে জেগে উঠল এবং বিস্ময় দেখলেন যে তার স্বপ্নদৃষ্ট দেবী মূর্তি ও মায়ের মূর্তি এক। উনিশশো বারো সালে শ্রীমা মঠে দুর্গাপূজা দেখতে যান। দেবীর বোধন শেষ হওয়ার সঙ্গে সঙ্গেই মায়ের গাড়ি মঠে পৌঁছালো। গোলাপ মা মাকে হাত ধরে গাড়ি থেকে নামালেন। নামাবার পরেই সমস্ত দেখে মা বললেন, সব ফিটফাট, আমরা যেন সেজেগুজে মা দুর্গা ঠাকুর এলুম। স্বামীজির ভাষায় মা সত্যি ছিলেন জ্যান্ত দুর্গা। কোয়ালপাড়ার হরিপদ মাঝি তাদের কুলগুরুর কাছে দীক্ষা পান। শ্রীমা তাকে খুব স্নেহ করতেন। একদিন মা তাকে বললেন, তোমার ইষ্টমন্ত্রটি উচ্চারণ করে শোনাও তো আমাকে। হরিপদ অসংকোচে মায়ের আদেশ পালন করা মাত্র সম্মুখে দাঁড়ানো দেবী সারদাকে দর্শন করলেন অশেষ মহিমান্বিতা শ্রী দুর্গা রূপে। ইষ্ট সাক্ষাৎকার অমন আচম্বিতে হওয়া মাত্র তিনি মায়ের শ্রীপদে আত্মসমর্পণ করেন। এখন চণ্ডীর আলোকে আমরা মা সারদার দেবীর রূপ দেখার চেষ্টা করব। চণ্ডীর পঞ্চম অধ্যায় দেবগণ শুম্ভ নিশুম্ভকে বধের জন্য দেবীর স্তুতি শুরু করলেন। গ্রন্থের চোদ্দ থেকে আশি মন্ত্রে দেবীর তেইশটি রূপ বর্ণিত হয়েছে। আমাদের দেশে আবাল বৃদ্ধ বনিতার মুখে যা দেবী সর্বভূতেষু নমস্তস্যৈ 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 নমো নমঃ শোনা যায়। প্রথম নমস্তস্যৈ পদের দ্বারা মায়ের স্থূলরূপ, দ্বিতীয় পদের দ্বারা সূক্ষ্মরূপ, তৃতীয় পদের দ্বারা কারণরূপ এবং নমো নমঃ পদের দ্বারা মায়ের কারণাতীত তুরীয় প্রকৃতিকে প্রণাম করা হয়েছে। এতবার প্রণামের উদ্দেশ্য কি? শাস্ত্র বলেন, অহংকারী মূল অসুর। এই অসুর মারার একমাত্র অস্ত্র আছে নম, অর্থাৎ ন মম।
আমার নয়, মা সব তোমার। এইভাবে অহংবোধ নস্যাৎ করলে মা আবির্ভূত হন। এই প্রণাম মন্ত্রের দ্বারা সন্তুষ্ট হয়ে দেবী দেবগণের সম্মুখে নিজরূপে প্রকটিত হলেন।